বন্ধুরা, অনেক দিন পরে বেশ জোরে বৃষ্টি হচ্ছে, বেশ প্রশান্তি নেমে এসছে, অর্থাৎ চারিদিকে বেশ ঠান্ডা ঠান্ডা। গরমে অতিষ্ঠ হয়েছিলাম আমরা। তো আজকে 6 তারিখ থেকে দুপুরের পর থেকে বৃষ্টি পেলাম, ঈশ্বরকে ধন্যবাদ। কিন্তু মাঝে মধ্যে বেশ বজ্রপাত হচ্ছে, তো বেশ জোরেই বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস বইছে। সম্ভবত আজকে রাত্রেও বৃষ্টি হবে, কারণ দীর্ঘদিন পরে তীব্র তাপদাহের পরে এই বৃষ্টি শুরু হয়েছে আজকে থেকে। বাংলাদেশের অন্যান্য জায়গায় বৃষ্টি হয়েছে, যেমন সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম এবং খুলনাতে বৃষ্টি হয়েছে। কিন্তু আমাদের এই চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, যশোরে বৃষ্টি অনেক দিন পরে শুরু হলো এবং এটা চলমান থাকবে বেশ কিছুদিন। বেশ জোরে বৃষ্টি হচ্ছে এবং বাতাস বইছে, বজ্রপাত হচ্ছে। এর ভিতরে বাইরে যাওয়া একটু রিস্কি, এই জন্যে বাইরে কেউ পারতপক্ষে বেরোবেন না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বৃষ্টি ধরেছে, অর্থাৎ এখন বৃষ্টি একটু কম, অল্প অল্প পড়ছে। আবার জোরে বৃষ্টি এলো, বাতাসও জোরে বইছে, অর্থাৎ এক সময় বৃষ্টি বাড়ছে আবার কমছে, এটাই চলছে। যা হোক, দীর্ঘদিন পরে বৃষ্টি পেয়ে আমরা সবাই খুশি, কারণ গরমে জীবন অতিষ্ঠ হয়েছিল। আমি মাঝে মধ্যে আপনাদেরকে আপডেট দিয়েছি, লাইভ দিয়েছি, আমরা খুবই কষ্টে ছিলাম। একটু বাইরে এলাম চায়ের দোকানে চা খেতে, কারণ এই মুহূর্তে বৃষ্টি এখন কম, রাস্তায় লোক চলাচল খুবই কম, অল্প দুই একটা মোটর বাইক চলাচল করছে, সবার মাথায় ছাতা, সবাই ছাতা মাথায় দিয়ে বাইরে এসছে। আমিও ছাতা নিয়ে এসেছি। এটা আমাদের বাড়ির পাশের যে মেন সড়ক, সেই সড়কের পাশে একটি চায়ের দোকান, রতনদার চায়ের দোকান। তো কি অবস্থা ছাদের বন্ধুরা দেখুন, ছাদে জল বেঁধে গেছে। তো বৃষ্টি পড়ছে অল্প অল্প, তো গাছগুলো বৃষ্টি পেয়ে যেন সতেজ জেগে উঠেছে এবং ফ্রেশ, একদম সতেজ সবুজ লাগছে। গাছগুলা একদম চকচক করছে, একদম। বজ্রপাত হচ্ছে, এখানে বেশি সময় থাকা যাচ্ছে না, আমরা ভিতরে চলে যাব। বাবা, ওহো, এটা সুপারি। এইদিকে এই জায়গাটা জল আটকে যায়। এবার লিচু হলো না আমাদের, এবার খুব কম পরিমাণে আম হয়েছে, দুই একটা দুই একটা। তবে ওখানে হাতের কাছে বেশ কয়েকটা হয়েছে। উচ্ছে হয়ে পেকে গেছে, পেকে ফেটে গেছে। তো এটা আবার হবে, এটা এখানে রেখে দিই, এখানটা দিয়ে দিলাম, এটার থেকে আবার গাছ হবে। আরো কিছু উচ্ছে হয়েছে। আমার ইয়ে গাছটা ছোট ছাদের গাছগুলার এই অবস্থা দেখুন বন্ধুরা, এখানে ফুল ফুটেছে। আকাশে মেঘ আছে, রাত্রে আরো বৃষ্টি হবে। তবে দক্ষিণ দিকে প্রচুর মেঘ এবং এইদিকে বৃষ্টি চলমান আছে যা বোঝা যাচ্ছে। প্রচণ্ড মেঘের গর্জন এবং বজ্রপাত হচ্ছে। আর এপাশে উত্তর দিকে খুব একটা মেঘ নাই, হালকা। দক্ষিণ পূর্ব দিকে বেশ মেঘ রয়েছে। তো বন্ধুরা, বজ্রপাত হচ্ছে, আমরা ভিতরে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।